আমি কাঁদতে আল্লাহ হয়তো আমাকে ভালো না তো আমাকে মারিয়ে আল্লাহ আল্লাহ ওখানে ভাই আমার আর সহ্য হয় না ভাই।
না না না, এটা।
আজ 6টা মাস এক বুকতে
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ খুঁজতে খুঁজতে চলে আসলাম এক বৃদ্ধ অসুস্থ এক দাদিমার কাছে। এই যে এটা দাদিমা, দাদিমাকে একটু দেখাও তো।
হ্যাঁ হ্যাঁ,
দাদিমা হাঁটা চলাচল কিছুই করতে পারে না, সারাক্ষণ শুয়ে থাকে। কি হয়েছে দাদিমার, কিভাবে দিন পার করতেছে সেটা দাদিমার মুখের থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই অসুস্থ
কি হয়েছে আপনার?
আমার বেটা পড়ে যায়, আমার হাত পা ভেঙে গেছে, আমি লুল হয়ে গেছি। আমার টাকা পয়সা নয়, বিটিয়ে বাড়িতে গুড্ডি চায় টাকা দিয়ে দেয় না লোক নাই।
কতদিন আগে এরকম হয়েছে?
এটাই 6 মাস।
6 মাস কি এক জায়গায় মানে একই জায়গায় শুয়ে আছেন?
হয় হয় হয়,
চিকিৎসা করেন নাই?
হয়তো হরে টাকা লাগে তো, যান দুই চার টাকা পায় ভরে মরে যায়, কিনে দেয় তাই কি হবে, বিটিরও নাই।
কিভাবে পড়ে গেছিলেন?
এদিনে সই আছে, সই বেতন পড়ে গেছে।
এই জায়গায়, এই রুমে। এটা কি আপনার ছেলের বাড়ি না মানে মেয়ের বাড়ি?
না আমি খাই তো বিটির বাড়ি
আপনার ছেলের সন্তান নাই?
একটা আছে, তারও শরীর না ধরে ইয়ের বেরাম, খাস খাসের বেরাম, আমি পারে খালি বিটি কাজ আমি তোমাকে নিয়ে যা আমার কাছে বলি তোর বেটার বাবা তোমাকে আমাকে টানবি আর যাইতে পড়ে যাচ্ছে।
চোখের পাথর পড়ে গেছিলেন? পড়ে যাওয়া মানে মাজার হাড় ভেঙে গেছে নাকি?
হ্যাঁ, মাথার হাড় ভেঙে গেছে, পা ভেঙে গেছে, যেখানে ভেঙে গেছে, এখানে ভেঙে গেছে,
মানে এত জায়গায় ভেঙে গেছে,
এনে ভাঙিছে, এনে ভাঙিছে হাঁটু।
মানে একটু হাতের চলা কিছুই করতে পারেন না,
একটু বসবেই পারিনি, একটু বসে এক গালা ভাত খাবো তা বসে পারি না, বিটি মা গালে তুলে দেয় দেয়। এই তো দুঃখ হয়েছে বেটা।
হাত পা কি জিলিক পারে?
এ তারা সেই এদের রোগ নাই, রোগের মধ্যে আরো দিলিক পারে, পা শুদ্ধ দিলিক পারে, মাজা দিলিক পারে, দিনে দিলিক পারে,
ওষুধ খাইতে হয় প্রতিদিন।
খাই ধান নাই দেখেন না। আজ আমার চাইতে সাইকেল গেছে যে কয়েক একটা পায়
তো টাকা চায় আনলে ওষুধ খাইতে পারবেন না, ছাড়া পারবেন না।
না। এবারটা কয়েকদিন কেটে দেয় মানুষকে নিচ্ছি মনে মরে কেটে নিচ্ছি কাঁদায় কাঁদায়। আমার জমিতে কেউ তোরা বেটা, তোরা ছাড়া আমার কেউ নাই বেটা।
জন্যই কান্না করেন না। আপনি তো এমন করে শুয়ে থাকলে সারাদিন অনেক কষ্ট হয়, কষ্ট লাগে।
এই জিনিস সিকুর পারে টাটায় কাজ ফিরে বানিয়ে কাজ ফিরে লুকা সিকুর পারে।
আর বিটি এবার বিটির লাতে থুয়ে গেল, বেটা তুই থাক, আমি যে কয়েকটা এক পাইনি।
ভাইয়া একটু আসো, তুমি আসো।
ওই দুটো লাতে নিয়ে গেছে।
এটা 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 আপনার লাতি
এটা হলো বিটির, বিটির বেটা,
বেটি। ভাইয়া তোমার নানি মানে পড়ে গেছিল, হ্যাঁ বড় মা
নানি হয় না বড় মা হয়।
বড়মা
চিকিৎসা করাইছো?
করাইছে যখন টাকা হাতে ছিল সেখন করাইছে একবার।
ডাক্তার কি বলে?
বাইয়ে গেছে ওষুধ খাও
ডাক্তার কাছে ভেঙে চলে গেছে একবারে।
ও আচ্ছা, তাহলে তোমার বড় মা তোমরাই দেখাশোনা করতেছো এই 4-5 মাস তোমরাই দেখাশোনা করতেছো।
হয়, এটা 6 মাস চলছে।
তা সকালে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন?
ওদের আলু দিয়ে না কি জানি বাইরে চাইছি ভাত খাওয়া ঠিক গেছে, আর লাঠি খাবার ঠিক গেল, ভাই তুই থাক, নানি আল্লাহ থাক, বর্মা আল্লাহ থাকবে নি। আবার কেবার থাকতে থাকতে জানা রস্তে দাদা মন কান মরে যাবে।
এরকম মনে হয়।
নানান কথা আমার আল্লাহ আমার বর্মা ইয়েছিল বেটা।
আপনার ছেলে আপনাকে দেখতে আসে না
একদিন আইছিল, ও না আসে, ও তার সংসার না চলে জানা সে আসে। বেটি আমি কি হবে বিটটা ফালাতে পারবি রাত বেশি একটু পারবো না, একটু কাছে একটু পারবো না, বেটি একটু ঘুম পাড়ি পারবো না।
কেন? মানে টাটা এই হয়, টাটা দিলে পারে।
টাটায় দিলিক পারে বেতায়
আপনার কয়টা ছেলে মেয়ে?
হয়তো এই বিটি আর ওই বেটা
মানে সব মিলে দুইটা। আমার দাদা বাইসে আছে
না, সেই মরে গেছে। যে বিটির বাড়ি লইছে ওই বিটিকে 7 মাসে করেছে অনেক দিন অনেক দিন।
অনেকদিন আগে মারা গেছে।
এই যে কেবা জিলিক পাচ্ছে যে ব্যথা
দিলে পারে। এই পা টান করতে পারেন না, একটু কিছুই করতে পারেন না।
করবি না, ব্যথা লাগে।
এরকম ভাবে শুয়ে থাকলে হয়তো একই জায়গায় শুয়ে থাকলে তো বেশি প্রবলেম, একটু তো হাঁটা উঠা করতে করার।
আর একটু বসে করে ভাত খাই পাইনি বেটা, পেশা পেটে পাইনি। এই যে লাতে তুই গেছে, পর দেয় পর চলে নিতে তোমার কাছে না কয়া মাঝে নে বেটা।
না বলেন, আমার কাছে বলেন।
ওই পরটার জায়গা লাঠি বেটা এনে দেয়, ও বেটা পরটা দেয় দেয় জায়গা পেশা পেশা করে বেটা আবার টান দিবা হিরলি ফেলা দিয়ে
ও মানে খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা এই একই জায়গায় করা
এইভাবেই।
এইভাবে। তাহলে মাঝে মধ্যে মানে প্রতিদিন তো ওষুধ খাইতে হয়, তাই না?
বড়ি
প্রতিদিনই খাইতে হয়। আজ সকালে কি বড়ি খাইছেন?
আজ খাইছি কে গেছে
না।
আজ খায় নাই?
না, খাইছি খাইছি না। ওদের মা খা নানি খাওয়াতে গেল দুটি আসিল
আর নাই, এখন বড়ি নাই। আবার তো দুপুরে খাইতে হবে, তাই না?
না, দুই বেরন তা দেয় নাই ডাক্তার।
আবার রাতে রাতে যে বড়ি খাবেন সে বড়ি আসছে বাসায়?
তার নাম কোন বিটি নাই এখন।
ও, তা বলতে পারতেছেন না। একটু এই হাতটা একটু নড়ান তো, অনেক ব্যথা, এই হাতটা অনেক ব্যথা, এই বেশি নড়াতে পারেন না।
ঠিক আছে। তাহলে কিভাবে কি হলো আপনার মুখে থেকে তো শুনলাম।
হ্যাঁ
আমি তো আপনার লাতির মতনই, আমি যদি আপনার পাশে একটু দাঁড়াই আপনি আমাকে দাঁড়ানোর সুযোগ করে দিবেন?
আমি বুঝিনি।
বলেন না, আমি যদি আপনাকে কিছু দিই আপনি নিবেন?
লেবুকে লাগে।
নিবেন? ঠিক আছে। আপনি বললেন যে আপনার ওষুধ খাওয়ার টাকা নেই। আমি যদি টাকা দিই আপনি কোনো ওষুধ কিনে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওষুধ কিনে খাবেন, সুস্থ হয়ে যাবেন, দোয়া করে তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, নামাজ কালাম পড়বেন, আমার জন্য দোয়া করবেন।
সে আল্লাহ ওটা আমাকে তোমার দ্বারা দিলে, এটা তোমার দ্বারা দিলে আমি ভাই ভালো হইবে। আমি তোমার কথা কব, তোমার কাল লাগে নামাজ কালাম পড়বো, আমার সেই তদবির আল্লাহ দেওয়াও,
ঠিক আছে, দোয়া করে আপনি অনেক দ্রুত ভালো হয়ে যান, আমরা তো আছি।
বুঝছে? হ্যাঁ, তোমরা না দিলে কিটা দেখবি?
হ্যাঁ, আমার পক্ষ থেকে আমি
ওরে বাবা, এ জিনিস ও এটা লাগিল নে, ব্যথা লাগে।
থাক থাক থাক,
এ দেবে তাই ওই বিটি পা ধরিয়ে দেবে, কোঁচা এবে নিয়ে আসে।
ঠিক আছে, টেনশন করেন না, আমার পক্ষ থেকে আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই, এই টাকা দিয়ে ওষুধ কিনে খাবেন। হ্যাঁ, আর টেনশন করবেন না, ভালো হয়ে যাবেন, দোয়া করবেন।
আচ্ছা আল্লাহ ভালো হতে মাইছিল নি বাপরে।
দেন এই টাকাটা দিলাম, হ্যাঁ, এটা দিয়ে ওষুধ কিনে খান।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়া, তাই তো তোমার বড় মাকে ওষুধ কিনে খাওয়ায়, হ্যাঁ, যেটা যেটা দিচ্ছি এটা দিয়ে ওষুধ কিনে খাওয়া, আবারও তোমার পরবর্তী এসে তোমার বড় মাকে দেখে যাবো।
জি জি।
তাহলে আজকের মতন আসি, হ্যাঁ,
আচ্ছা, আবার কবে যাবে?
আসবো না আমি, হ্যাঁ আমি এসে আবার আপনাকে দেখে যাবো না।
তুমি আসবে না? আসবে। ভাই পয়সা দিলে না বেটা পয়সা দিলে?
বাই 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 লাতি।
লাথি পয়সা দিলে, তাহলে লাথি পয়সা দিলে লাথির লান হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি তাহলে জানতাম আমার লাথির দ্বারা আমি ভালো হয়েছি।
হ্যাঁ, ঠিক আছে, কান্না করবেন না, ভালো হয়ে যাবে। হ্যাঁ আসি।
আল্লাহ ভালো হলে তাহলে আল্লাহ আমি খা দেখে আল্লাহ হয়তো আমাকে ভালো হয় না, তো আমাকে মারিয়ে আল্লাহ দাও নিয়ে যাও আল্লাহ।
না না না, এটা
ওখানে ভাই আমার আর সহ্য হয় না ভাই, আজ 6টা মাস এক বুঝতেছি কাজ করে উঠে পারি না, বসে পারি না।
ঠিক আছে, মানে একটা জিনিস হয়েছে হয়তো, হ্যাঁ ভালো হয়ে যাবে, ওষুধ খান ভালো হয়ে যাবে, এইটাই।
মনে মধ্যে কয় আল্লাহ কবে আমি বসবো একটু, সাই হেরে ধরে নিয়ে টাকা ডুব দেওয়া আছে।
তো প্রিয় দর্শক বন্ধু, দেখেন আসলে দাদিমার মুখে এই কথা শুনে মানে কি বলবো, ভিতরটা মানে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে।
যেদিন মানুষ পায়, যেদিন মানুষ পায় সেদিন ডুব দেয়, যেদিন মানুষ না পায় সেদিন ডুব দেয় না। আচ্ছা সাই হেরে নিয়ে যাওয়া লাগে সাই না।
ঠিক আছে দাদিমা, আপনি টেনশন করেন না, হ্যাঁ থাকেন, আমি আসি আবার আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, আসি আজকে মতন।
ভাই তোকে আর দেখি তোরা আমার দেয় ভাই, আমি জানবো জানবো আমার লাতি দেয়, আমার লাতির লেগে দাঁড়ায় আমি স্বাস্থ্য আল্লাহ আমার লাতির স্বাস্থ্যের আল্লাহ টাকা জান আমার ভালো লাগে হবে।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য।
আবার দিয়ে লাতে মাথা দিয়ে আল্লাহ টাকা দান লাগে টাকা পেটা পেটি কামাই দিয়ে খাওয়াবি। এ জামাক যাবা দিয়ে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আল্লাহ।